আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটি খবর ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, সেটি হচ্ছে অনুকূল পরিবেশে সব বিষয় নিয়ে বাংলাদেশের সঙ্গে আলোচনায় আগ্রহী ভারত। তারা কি কোনো সিগন্যাল পাইল এমন কোনো যে এখন তারা খুব আগ্রহী? একটা সূত্রের খবরে তারা হয়তো আশাবাদী হয়েছে যে সম্প্রতি বাংলাদেশ বলেছে যে পাকিস্তান এবং চীনকে নিয়ে তারা কোনো জোট করছে না, পররাষ্ট্র উপদেষ্টা বলেছে। হয়তো এই বক্তব্যে অতিমাত্রায় আগ্রহী হতে পারে ভারত, এবং স্বাভাবিক বাংলাদেশ, পাকিস্তান এবং চীনের জোট এটা পছন্দ করবে না ভারত। ভারত চাইবে সবসময় বাংলাদেশ যেন তার পাশে থাকে। তো ভারতের পাশে বাংলাদেশ এই মুহূর্তে আছে কিনা সেটা বলা খুবই কঠিন, মানে হিসাব নিকাশ বলে রাজনৈতিক সম্পর্কের জাগতিক প্রকৃতি, কূটনীতির যে ভাষা এবং গতি প্রকৃতি, তাতে মেলে না যে এখন বাংলাদেশ ভারতের পাশে আছে। তবে বাংলাদেশের যে একটা বন্ধু দরকার, সেই ক্ষেত্রে চীন এগিয়ে এসছে, পাকিস্তান এগিয়ে এসছে এবং সেটাকে তারা স্বাগত জানিয়েছে, এবং যত বেশি ঘনিষ্ঠ হচ্ছে ভারত তত আরও বেশি ক্ষিপ্ত হচ্ছে। এই অবস্থায় যখন নাকি নতুন একটা জোট গঠনের কথা খুব আগ্রহ ভরে চীন এবং পাকিস্তান বলছে, তখন বাংলাদেশ বলছে যে না, আমরা এরকম জোটে নেই। তখন হয়তো ভারত একটা সিগন্যাল দিয়েছে। এখন কেন এই সিগন্যালটা জরুরি? জরুরি হয়তো বাংলাদেশ কর্তৃপক্ষ, আমি যেটা ধারণা করি, তারা মনে করছে যে ভারতের সাথে একেবারে সাপে নেউলে সম্পর্ক রেখে বাংলাদেশ চলতে পারবে না। এটা হলো বাস্তবতা। যেই বাস্তবতার সবচেয়ে বড় মানে বুঝেছিল শেখ হাসিনা, আর যেই বাস্তবতা না বোঝার কারণে বড় ভিকটিম হয়েছে বিএনপি। বিএনপির সাথেও একসময় সম্পর্ক ছিল, একটা সেকেন্ড স্টেজে যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কটা একেবারে তছনছ হয়ে গেল যখন নাকি ভারতের রাষ্ট্রপতি সোনারগাঁ হোটেলে যে দেখা করার কথা বেগম খালেদা জিয়ার, সেটি যখন বাতিল করলো, সেটা শেখ হাসিনার আমলের কথা বলছি। তারপরে পানি অনেক দূর গড়িয়েছে, পদ্মা, মেঘনার, যমুনা পানি গড়িয়ে সেটা বঙ্গোপসাগরে গেছে, এর মধ্যে একেবারেই বিচ্ছিন্ন হয়ে গেছে। আর তত বেশি ভারতের ভেতরে এমন বেশি ঢুকে পড়লো আওয়ামী লীগ, যেহেতু তার কোনো জনভিত্তি ছিল না, সুতরাং একেবারেই সে ভারতের উপর নির্ভরশীল। আর ভারত এটাকে এমনভাবে ব্যবহার করলো যে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের মানবাধিকার, বাংলাদেশের যে ন্যূনতম যে একটা রাজনৈতিক একটা অধিকার বলে কথা আছে, গণতান্ত্রিক যে একটা বিষয় আছে, সেটাই যেন ভুলতে বসেছিল। এরকম একটি অবস্থায় 5ই আগস্ট একটা আমূল পরিবর্তন হলো। সেই পরিবর্তনের সাথে সাথে দিল্লিতে পালিয়ে গেল শেখ হাসিনা। আর দিল্লি তো আর কোথাও পালাতে পারবে না, দিল্লি একেবারে বিচ্ছিন্ন হয়ে গেল বাংলাদেশ থেকে, এমন একটা অবস্থা। তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসের নানান বক্তব্যে ক্ষুব্ধ, সরকারের নানান উপদেষ্টাদের আচরণে ক্ষুব্ধ, রাজনৈতিক দলগুলোর আচরণে ক্ষুব্ধ। বিএনপি একটু নিউট্রাল করলো বিষয়টা, তাতে একটু আগ্রহী হলো এবং যেহেতু একটা নির্বাচনের মানে আভাস পাওয়া গেছে, সুতরাং ভারত হয়তো একটা চেষ্টা করবে যে নির্বাচিত সরকারের সাথে একটা সম্পর্ক স্থাপনের জন্য। সেই কারণে হয়তো বলছে যে অনুকূল পরিবেশে বাংলাদেশের সঙ্গে সব বিষয়ে আলোচনা করতে তার দেশে আগ্রহী। তিনি বলেন, দ্বিপক্ষীয় সম্পর্কের সব দিক সামাল দেওয়ার জন্য ঢাকা এবং নয়াদিল্লির মধ্যে প্রতিষ্ঠিত কাঠামো রয়েছে। প্রতিষ্ঠিত কাঠামো রয়েছে, চিন্তা করেন, যাই না কি প্রতিষ্ঠিত কাঠামো। বৃহস্পতিবার সাংবাদিকদের এই কথাগুলো বলেন জয়সওয়াল। ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির বৈঠকে ভারত বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে আলোচনার জন্য সাবেক কূটনীতিক এবং বিশেষজ্ঞরা যখন প্রস্তুতি নিচ্ছেন তখন এই মন্তব্য করলেন জয়সওয়াল। বিভিন্ন সূত্র দা হিন্দুকে জানিয়েছে, সংসদীয় কমিটির বৈঠকে আলোচনায় অংশ নেবেন সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা শিবশঙ্কর মেনন, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আতা হাসনাইন, ঢাকা নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার রিভা গাঙ্গুলি দাস এবং জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অমিতাভ মাট্টু। 1996 সালে গঙ্গার পানি বন্টন চুক্তি নবায়ন সংক্রান্ত এক প্রশ্নের জবাবে বলেন, অনুকূল পরিবেশে আমরা বাংলাদেশের সাথে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সংলাপে সব বিষয়ে আলোচনা করতে প্রস্তুত। দেখা যাক এখন এই কতটুকু প্রস্তুত, কতখানি এগিয়ে আসে ভারত, মানে বাস্তবতা বুঝে বাংলাদেশের বর্তমান সরকার এবং পরবর্তী সরকারের সাথে যদি সম্পর্ক বজায় রাখে, তাতে শুধু বাংলাদেশই লাভবান হবে না, ভারতও হয়তো লাভবান হবে। সেই সুদূর প্রসারী চিন্তা থেকেই হয়তো ভারতের ভেতরে যে জমাট বরফ ছিল সেটা হয়তো বলতে শুরু করেছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।